নমস্কার বন্ধুরা, এই রিপোর্টগুলো দেখুন। এখানে বলা হচ্ছে নতুন একরকম চোখের ড্রপস এসছে, যেটা লাগালে আমাদের চশমা পড়তে হবে না। আমি বা আমার মতো যারা চশমা পরেন তারা জানেন চশমা পরার কিন্তু একটা অসুবিধা আছে। যখন আমরা প্রচণ্ড ঘামি বা শীতকালে বা মাস্ক পরি তখন চশমাটা আমাদের আবজা হয়ে যায়, তার ফলে কিন্তু আমরা ভালো করে দেখতে পাই না। আর এই ড্রপটা লাগানোর পর যদি আমাদের চশমা পড়তে না হয় তাহলে তো এটা সত্যি করেই খুব ভালো খবর। এখন কথা হচ্ছে এই ড্রপটার নাম কি, এর দাম কি, এর ধাম কি, মানে এটা কারা মার্কেটে আনছে, এর কাম কি, মানে এটা কীভাবে কাজ করে, সবাই কি ইউটিলাইজ করতে পারে, কখন ইউজ করব, কখন ইউজ করব না, বা কারা ইউজ করবে না, আর এর আকাম বা কুকাম কি, মানে সাইড এফেক্টস কি, এবং অবশ্যই রিভিউ। এখন তো আমরা রিভিউ ছাড়া কোনো জিনিস কিনি না, তাই না? 2024 সাল মানে এই বছরের এই মাসের সেপ্টেম্বরের 3 তারিখে DCGI এই আই ড্রপটাকে অনুমোদন দিয়েছে। এর নাম হচ্ছে presvu। এর দাম মোটামুটি 345 টাকা হবে। এটা বানিয়েছে এনটোড বলে বোম্বের একটা কোম্পানি, এবং আশা করা হচ্ছে এই অক্টোবর মাসে পুজোর আগেই হয়তো ড্রপটা মার্কেটে চলে আসবে। এবারের কাম নিয়ে আলোচনা করি। এই ড্রপটাকে সবাই লাগাতে পারবে যাদের চশমা আছে, বা সবার জন্য এটা কাজ করবে? প্রথমেই বলি, আমাদের দু রকম ভিশনের প্রবলেম হয়। আমার যেমন দূরের জিনিস দেখতে অসুবিধা হয়, বাট কাছের জিনিস ভালোভাবে দেখতে পাই, এটাকে বলে মায়োপিয়া। আবার অনেকের কি হয়, দূরের জিনিস ভালো দেখতে পায়, কাছের জিনিস ভালো দেখতে পায় না, এটাকে বলে presbyopia, বাংলায় যাকে আমরা বলি চালসে। 40 বছর পর এই প্রবলেমটা আমাদের 45% লোকেদের মধ্যে দেখা যায়, তাই আমরা বাংলায় বলি 40-এ চালসে। চোখে চালসে লাগলে আমাদের সাধারণত চশমা পরতে হয় বাইফোকাল বা প্রোগ্রেসিভ। বাইফোকাল চশমা পরলে দেখতে অত ভালো লাগে না, আর প্রোগ্রেসিভ চশমার অনেক দাম। এছাড়া আমরা কন্ট্রাক্ট লেন্স বা সার্জারি করতে পারি। তার থেকে ভালো না এই ড্রপটা, ঠিক সেখানেই এই ড্রপটা কিন্তু কাজে লাগবে। এই ড্রপটার মধ্যে 1.25% পিলোকার্বাইন বলে একটা মলিকুল পাওয়া যায়। এই মলিকুলটা জাবোরান্ডি বলে একটা গাছের পাতা থেকে এক্সট্রাক্ট করা হয় এবং এই গাছটা ব্রাজিলে পাওয়া যায়। এই পিলোকার্পাইন কিন্তু গ্লুকোমার ক্ষেত্রে ইউজ করা হয়। 250 জন মানুষের ওপর 10খানা সিটিতে 3বার ক্লিনিক্যাল ট্রায়াল করার পর কিন্তু এই ওষুধটাকে পারমিশন দেওয়া হয়েছে। এই ওষুধটা লাগানোর পর 10 থেকে 15 মিনিট পর এটা কাজ করা শুরু করে। 15 দিন যদি আমরা পরপর লাগাই তাহলে আমরা ম্যাক্সিমাম এফেক্ট পাবো, এবং এটা কিন্তু পারমানেন্ট সলিউশন নয়, মাত্র 6 ঘন্টা কাজ করবে। সাধারণভাবে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের চোখের লেন্সটা শক্ত হয়ে যায়, তার ফলে কি হয়, ও ঠিকমতো ফোকাস করতে পারে না। দেখবেন মোবাইলের ক্যামেরা যখন ফোকাস করে তখন আপ ডাউন করে, এইটা কিন্তু তখন আমাদের চোখ আর পারে না। এই কেমিক্যালটা কি করে, আমাদের চোখের যে মাসেল আছে তার M3 মাস্কেরাইন রিসেপ্টরকে বাইন্ড করে এবং এই মাসেলের অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়। এছাড়া আমাদের চোখের যে পিউপিলটা আছে সেটাকে ছোট্ট করে দেয়, পিন হোলের মতো করে দেয়, এটাকে বলে পিন হোল এফেক্ট। যার জন্যে লাইট কম পরিমাণে যায়, বিচ্ছুরণ কম হয় এবং আমাদের ফোকাস করতে হেল্প করে। এখন এটাকে আমরা কখন ইউজ করব? অবশ্যই যখন আপনি কম্পিউটারে কিছু পড়ছেন, মোবাইলে কিছু দেখছেন বা কিছু লেখালেখি করছেন, সেই সময়। কখন ইউজ করব না? এই ড্রপটা ইউজ করার পর কিন্তু অনেক সময় দূরের জিনিস দেখতে অসুবিধা হয়, এছাড়া রাতের বেলাতেও দেখতে অসুবিধা হয়। সেই জন্য আপনি যদি রাতের বেলায় কোথাও বেরোন বা ড্রাইভিং করেন তখন কিন্তু এটা একদমই ইউজ করবেন না। এটার সাইড এফেক্ট কি? এটার সাইড এফেক্ট সাধারণত মাইল্ড, চোখ জ্বলতে পারে, চোখ লাল হতে পারে, চোখ চুলকাতে পারে, চোখে জল বেরোতে পারে, সিরিয়াস এফেক্টও হতে পারে, রেটিনাল ডিটাচমেন্ট। কারা ইউজ করবে না? যাদের চোখের প্রবলেম আছে, যারা প্রেগনেন্ট, যারা কন্ট্যাক্ট লেন্স পরেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট লেন্স খুলে এটা দেবেন, নাহলে কন্ট্যাক্ট লেন্সের ওপরে কিন্তু একটা স্টেন পড়ে যাবে, লেন্সটা নষ্ট হয়ে যাবে। আর যাদের অ্যালার্জি আছে তারাও কিন্তু এই ড্রপটা ইউজ করবেন না। আর অবশ্যই ড্রাগটা ইউজ করতে গেলে আপনার ডক্টরের পারমিশন নিতে হবে। এর রিভিউ কি? এই ড্রাগটা তো এখনও মার্কেটে আসেইনি, তাই এর রিভিউ বলা মুশকিল। কিন্তু এইরকমই আর একটা ওষুধ 2 বছর আগে আমেরিকাতে লাইসেন্স পেয়েছে, তার নাম হচ্ছে ভিউটি। তার রিভিউ কিন্তু মিক্সড, কেউ কেউ বলে এটা বেশ ভালো, আবার কেউ কেউ বা কোনো জায়গায় বলা হয় এটা অ্যাভারেজ। আমার কনক্লুশন এটাই যে এটা তো কোনো পার্মানেন্ট সলিউশন নয়, টেম্পোরারি সলিউশন। তার ওপর আবার ভিশনের প্রবলেম হতে পারে, যেমন দূরে জিনিস দেখতে পাবেন না, রাতের বেলায় আপনি কম দেখবেন। বেটার এই সমস্ত জিনিসকে অ্যাভয়েড করা, কারণ এটা এখন সবে এসছে। চশমা পরতে আমাদের কষ্ট হয়, কিন্তু অতটাও কষ্ট হয় না, তাই না? বেটার আমরা চশমাই পরি, পরবর্তীকালে যখন জানতে পারবো যেটা খুব ভালোভাবে কাজ করছে তখন না এটা ইউটিলাইজ করলাম। বা আমি ধরুন কোনো দিন একটা কোনো মিটিংয়ে যাব বা কোনো পার্টিতে যাব, তার জন্য একদিন বা দুদিনের জন্য এটা আমরা ইউজ করতে পারি। পার্মানেন্ট সলিউশন এটা নয়, তাই এটাকে পার্মানেন্টভাবে ইউজ না করাই ভালো। নমস্কার, ভালো থাকবেন।